আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা প্রতিদিনের মতো জানিয়ে দেব। তো বন্ধুরা, আজকে বিশাল বেড়েছে ওমানের এক্সচেঞ্জ রেট। বিভিন্ন এক্সচেঞ্জ থেকে আপনারা যদি আজকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান কত করে পাবেন এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। Bank to bank, bank to bKash, bank to Rocket ও নগদকে আজকে কত করে পাবেন। আজ 8 September রোজ রবিবার। আর আজকে যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান বাংলাদেশে, সেক্ষেত্রে আজকে ওমানের এক রিয়ালে পেয়ে যাবেন 312 টাকা 70 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সহ যদি আপনারা সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 320 টাকা 20 পয়সা করে। আপনারা যদি তাদের থেকে বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 312 টাকা 30 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সহ 319 টাকা 80 পয়সা করে পেয়ে যাবেন এবং দ্রুততম সময়ের মধ্যে টাকাটা আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা আজকে ওমানের পুরুষোত্তম কাজী এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ওমানের এক রিয়ালে 12 টাকা 60 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 305 টাকা 50 পয়সা করে। আপনারা ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে গেলে পেয়ে যাবেন 311 টাকা 20 পয়সা করে। ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে আপনারা পেয়ে যাবেন 311 টাকা 10 পয়সা করে। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন আপনারা 311 টাকা 20 পয়সা করে। ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন 311 টাকা করে এবং ওমানের ইউনিমানি এক্সচেঞ্জে আপনারা পেয়ে যাবেন 311 টাকা করে। ওমানের গল্ফ এক্সচেঞ্জে পাবেন আপনারা 312 টাকা 20 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি ওমানের জাবেদ এক্সচেঞ্জে আপনারা 311 টাকা করে পেয়ে যাবেন। আরও যে আছে এক্সচেঞ্জগুলো প্রায় 10 পয়সা, 20 পয়সা, এমনকি 1 টাকা পর্যন্ত কম বেশি দিচ্ছে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন বাংলাদেশে অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন, কারণ অনেক এক্সচেঞ্জ ব্যবসায়ী কিন্তু অসাধু আছে। কারণ যদি অসাধু না থাকতো তাহলে তারা সকল এক্সচেঞ্জের রেটটা কিন্তু সেম থাকতো। তো এই ছিল আজকের মতো সর্বশেষ এক্সচেঞ্জ রেটের আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।